আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের নিকটে আমি উপস্থিত হয়েছি, আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পকে পাগল বললে আখ্যায়িত করুন, সেটা আপনাদের সকলের কাছে গ্রহণযোগ্য হবে। যুগ যুগ ধরে বলে আসছে তারা, তারা হলো সায়েন্টিস্ট, তারা হলো অলরাউন্ডার। দেখেন, বাইডেন যখন ক্ষমতায় ছিল, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সঙ্গে যুদ্ধ লাগাইয়া কয়েকবার সে বিমানের মধ্যে এইভাবে পড়ে গেছে, সিঁড়ির মধ্যে পড়ে গেছে। তার নিজের ব্যালেন্স সে কন্ট্রোল করতে পারতেছে না, সে আবার পৃথিবী চালাইবে। বাইডেন শেষ হয়ে গেল গা। এখন আসছে কে? ডোনাল্ড ট্রাম্প, মাথা মোটা। প্রথমে ক্ষমতায় আসার আগে কোরআন তেলাওয়াত করে, কোরআন দিলে সফর, কত অভিনয় মুসলমানের ভোটগুলো পাওয়ার জন্য। ভোট শেষ, স্বার্থ আদায় হয়ে গেছে, এখন আইসা মুসলমানদের জঙ্গি টাইটেল দেওয়া শুরু করছে, এবং কি সারা পৃথিবীর মধ্যে ভ্যাট বসানো শুরু করে দিয়েছে। চায়নাকে বাড়াইছে 30%, চায়না আবার 40% ভ্যাট বসিয়ে দিচ্ছে, মানে ওর কথাকে পাত্তা দিচ্ছে না। এখন আইসা ইসরায়েলে দিয়া আমাদের ইরানের ভিতরে 200 বিমান দিয়ে হামলা করাইল, সেটাও আমাদের ওইখানে ওদের গোয়েন্দা বাহিনীর কারণে 200 বিমান দিয়ে অ্যাটাক করতে পারছে, তা না হলে পারতো না। যাক, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে। এখন এই ডোনাল্ড ট্রাম্প মাথা মোটার কথা কেউ শুনতাছে না, উল্টা ওর উপরে ভ্যাট বসাই দিছে। হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভাতে মরবো, এক মাসের মধ্যে আমেরিকা ভাতে মরবো। এখন এর সঙ্গে চীন আছে, চীনেরও সমস্যা হবে, এটা চিন্তা ভাবনার ব্যাপার স্যাপার আছে। এখন এরা হলো পাগলের বংশ, এদেরকে সায়েন্টিস্ট বলা যাবে না। এরা মুখে বলে অন্যজনের জন্য মানবাধিকার, নিজেরা যখন মানুষ হত্যা করে, জবাই দেয়, বাড়িঘর ভাঙে, তখন মানবাধিকার কিছুই থাকে না। সেই জন্য আমাদের আছে ইমান। এই ইমানের শক্তি যার যত বেশি হবে, ছোট যদি অস্ত্র হয়, সেই ছোট অস্ত্র দিয়া সমস্ত কিছু ঘায়েল করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল্লাহ আল খামেনির মধ্যে দিয়েছে ইমান। রাশিয়ার মধ্যে কি কম অস্ত্র আছে? চীনের মধ্যে কি কম অস্ত্র আছে? কত পৃথিবীটা 70 বছর যাবত চালাইতেছে, কেউ কোনো কথা বলতে ডাইরেক্ট পারছে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলিয়া ইসরায়েলের ধূলিসাৎ করেছে এবং আমেরিকার যে ঘাঁটিগুলো আছে, এটা কি কিসের কারণে করছে? ইমানই, ইমান শক্তি বেশি আছে বিধায়, ইমানের শক্তির কারণে এই আমেরিকার ঘাঁটিগুলাকে আমাদের আয়াতুল্লাহ আল খামেনি ধ্বংস করতে পেরেছে। এটাকেই বলে ভাই ইমান। ইমান যদি নড়বড় হয়ে যায়, তাহলে অনেক অস্ত্র থাকা সত্ত্বেও আমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দেবে। এখন আয়াতুল্লাহ আল খামেনির আমাদের ইমানের শক্তি যত বাড়বে, ততই তাড়াতাড়ি আমাদের ছোট অস্ত্র বড় বড় কাজ করে দেখাই দিবে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানের সমস্ত সুখ শান্তি কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।